মানুষের মনে যেন আবারও অদৃশ্য আতঙ্ক ঘনিয়ে আসছে। হঠাৎ ছড়িয়ে পড়েছে এমন এক রহস্যময় ভাইরাস, যার উপস্থিতি দেখা যায় না, শোনা যায় না, কিন্তু অনুভব করা যায় মানুষের হঠাৎ জ্বর, দুর্বলতা আর অস্বাভাবিক রক্তক্ষরণে। আফ্রিকার দক্ষিণ ইথিওপিয়ার শান্ত গ্রাম ওমো অঞ্চলে হঠাৎ করেই দেখা দিয়েছে এই ভাইরাস, যার নাম শুনলেই বিজ্ঞানীদেরও কপালে ভাঁজ পড়ে, Marburg virus. দেশটি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে এই প্রাণঘাতী রোগের প্রাদুর্ভাব, যেখানে নয় জন রোগী শনাক্ত হয়েছে। মারবুর্গ ভাইরাস ইবোলারই ঘনিষ্ঠ আত্মীয়, তবে বিশেষজ্ঞদের মতে অনেক ক্ষেত্রেই এটি আরও দ্রুত এবং মারাত্মক। ভাইরাসটির উৎস মিশরের ফলখেকো বাদুড়, যেখান থেকে এটি মানুষের দেহে প্রবেশ করে। আক্রান্ত ব্যক্তির শরীরের তরল বা সেই তরলে দূষিত কোনো বস্তু, জামাকাপড়, বিছানার চাদর বা ব্যবহৃত জিনিস স্পর্শ করলেই সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। রোগের লক্ষণ শুরু হয় হঠাৎ জ্বর, দুর্বলতা ও র্যাশ দিয়ে। পরবর্তী পর্যায়ে দেখা দেয় তীব্র অভ্যন্তরীণ এবং বাহ্যিক রক্তক্ষরণ। কোনো নিশ্চিত ঔষধ বা টিকা নেই, ফলে চিকিৎসা সীমাবদ্ধ থাকে সহায়তামূলক পরিচর্যা এবং রোগীর শরীরে পানি ধরে রাখার উপর। এই কারণেই মার্বুর্গকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ভাইরাল রোগগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। ইথিওপিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় আক্রান্তদের কোয়ারেন্টাইনে রেখেছে এবং যাদের সংস্পর্শে তারা এসেছিলেন তাদের শনাক্ত করছে। এলাকায় ব্যাপক স্ক্রিনিং, সচেতনতা বৃদ্ধি এবং চলাচল নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হয়েছে। WHO পরিচালক টেড্রোস আধানম গেব্রেসাস এই দ্রুত প্রতিক্রিয়াকে প্রশংসা করে বলেছেন, দেশটি অত্যন্ত গুরুত্ব সহকারে পরিস্থিতি সামলাচ্ছে। তবে আশঙ্কার জায়গা হল ওমো অঞ্চলটি দক্ষিণ সুদানের খুব কাছে। আফ্রিকা সিডিসির মহাপরিচালক জ্যাক কাসেয়া সতর্ক করেন, দক্ষিণ সুদানের স্বাস্থ্য ব্যবস্থা দুর্বল হওয়ায় ভাইরাসটি সীমান্ত পেরোলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। যদিও আফ্রিকার অন্য কোথাও সাম্প্রতিক সপ্তাহে মারবুর্গের কেস পাওয়া যায়নি, তবুও এই প্রাদুর্ভাব মহাদেশের জন্য নতুন এক সতর্কবার্তা। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইথিওপিয়া এই ভাইরাসটিকে আটকে রাখতে পারলেই বড় বিপদ এড়ানো সম্ভব। অদৃশ্য শত্রুর বিরুদ্ধে লড়াই চলছে আর পুরো আফ্রিকা তাকিয়ে আছে ইথিওপিয়ার দিকে। এই প্রাদুর্ভাব কতটা সীমাবদ্ধ রাখা যায়, এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। গ্রাম জুড়ে চাপা আতঙ্ক, চিকিৎসকেরা দিশেহারা, আর প্রতিটি বাড়ির দরজায় ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, পরবর্তী শিকার কে? আফসানা ভুইয়া, প্রবাস খবর।